পুজোতে এবার ফিরছে এসভিএফ রাজ জুটি, আরও একবার Ankush Nusrat জুটি। পরিবার, ভালোবাসা, দমফাটা হাসি আর পুজোর প্রেম, সব কিছু মিলিয়ে এই ছবি। সিনেমাতে ভুরি ভুরি মিথ্যে কথা বলতে দেখা যাবে সৌম্যকে, যে চরিত্রে Ankush. আর মিথ্যে গল্প ফাঁদতে ফাঁদতে একটা সময় তার জীবনে ক্রাইসিস তৈরি হয়। তারপর সৌম্যর জীবনে আসে প্রেম, যে চরিত্রের নাম উমা, আর উমার চরিত্রে Nusrat. এভাবেই শুভঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পে চিত্রনাট্য সাজিয়েছেন পদ্মনাভ। সঙ্গীত পরিচালনার দায়িত্বে থাকছেন অরিন্দম। শুভ মহরত হয়ে গেল। কলকাতা আর মুর্শিদাবাদ মিলিয়ে হবে শুটিং। শুরু হয়ে যাচ্ছে জুনের 20তেই।